21শে জুলাই শহীদ দিবসকে সামনে রেখে সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস দলীয় কার্যালয়ের প্রস্তুতি সভা শুক্রবার দুপুর 1:30 নাগাদ এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, সিতাই পঞ্চায়েত সমিতি সভাপতি সঙ্গীতা রায় বসুনিয়া, সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মুক্তিপদ মণ্ডল, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি বিশু রায় প্রামাণিক ছাড়াও অন্যান্য নেতৃত্ব। জানা গিয়েছে, আগামী 21শে জুলাই কলকাতার ধর্মতলায় তৃণমূলের শহীদ দিবসকে সফল করার লক্ষ্যে এদিন সিতাই ব্লক তৃণমূল কংগ্রেস ও যুব তৃণমূল কংগ্রেসের ডাকে এই প্রস্তুতি সভা আয়োজিত হয়। এই প্রস্তুতি সভায় বক্তব্য রাখতে গিয়ে সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া 21শে জুলাই শহীদ দিবস বিষয়ে বিস্তারিত আলোচনা করার পাশাপাশি বিভিন্ন সাংগঠনিক বিষয় তুলে ধরেন।
অভিযান শুরু করলেন মমতা ব্যানার্জি। তৃণমূল নয়, তখন যুব কংগ্রেসের নেতৃত্ব, তখন তৃণমূল কংগ্রেস গঠন হয়নি, তিনি যুব কংগ্রেসের সভাপতি ছিলেন। তার নেতৃত্বে তৈরি হলো এই আন্দোলন এবং মহাকরণ অভিযান। সেদিন সেই শান্তিপ্রিয় আন্দোলনে জ্যোতিবাবুর পুলিশ, তখন জ্যোতিবাবু মুখ্যমন্ত্রী ছিলেন বাংলার, এবং তার পুলিশ নির্বিচারে সেই ধর্মতলার রাস্তায় সেই শান্তিপূর্ণ মিছিলের উপর গুলি করে এবং সঙ্গে সঙ্গে 13 জন ওখানেই মারা যায় এবং আরও প্রায় শতাধিক তারা আহত হন, রক্তাক্ত হন এবং আমাদের দলনেত্রী তারও মাথা ফেটে যায়, হাত ভেঙে যায়, তাকেও রক্তাক্ত অবস্থায় হসপিটালে ভর্তি করতে হয়েছিল। সেই নির্মম দিন 21শে জুলাই 1993। এবং পরবর্তীকালে এই আন্দোলনটা গোটা ভারতবর্ষ জুড়ে ছড়িয়ে পড়ে এবং সরকার শেষ পর্যন্ত বাধ্য হন যে সচিত্র পরিচয়পত্র তৈরি করা, এবং যার ফলে আমরা আজকে এই যে আইডেন্টি কার্ড, ভোটার কার্ডটা পেয়েছি, এটা 1993 সালে 21শে জুলাই আন্দোলনের জন্য। তাহলে এটা শুধু তৃণমূল কংগ্রেসের ভাবাবেগ নয়, গোটা বাংলার মানুষের, গোটা ভারতবর্ষের মানুষের যারা সচিত্র পরিচয়পত্র পেয়েছেন, এই 13 জন শহীদের রক্তের বিনিময়ে আমরা এই আইডেন্টি কার্ডটা পেয়েছি। সেই জন্য এই দিনটা 21শে জুলাইয়ের গুরুত্ব আমাদের মনে রাখা দরকার যে আমরা নিছক শুধুমাত্র শহীদ দিবস এই জন্যই করতে যাচ্ছি না, শহীদরা তাদের রক্তের বিনিময়ে আমাদের একটা আইডেন্টিটি দিয়ে গেছেন, যেটা নিয়ে আমরা বলতে পারছি। তাহলে এটা শুধু তৃণমূল কংগ্রেসের ভাবাবেগ নয়, গোটা বাংলার মানুষের, গোটা ভারতবর্ষের মানুষের যারা সচিত্র পরিচয়পত্র পেয়েছেন, এই 13 জন শহীদের রক্তের বিনিময়ে আমরা এই আইডেন্টি কার্ডটা পেয়েছি। সেই জন্য এই দিনটা 21শে জুলাইয়ের গুরুত্ব আমাদের মনে রাখা দরকার যে আমরা নিছক শুধুমাত্র শহীদ দিবস এই জন্যই করতে যাচ্ছি না, শহীদরা তাদের রক্তের বিনিময়ে আমাদের একটা আইডেন্টিটি দিয়ে গেছেন, যেটা নিয়ে আমরা বলতে পারছি যে আমরা।